Malda উত্তর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে শুক্রবার চাঁচল সদরের প্রচার কর্মসূচিতে এলেন রাজ্যের ক্রীড়া দপ্তরের প্রতিমন্ত্রী তথা ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন খেলোয়াড় মনোজ তিওয়ারি। এদিন বিকেলে চাঁচল পাঞ্চালি মাঠে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে একটি প্রীতি ম্যাচের আয়োজন করা হয়। সেখানে প্রথমে যোগ দেন তিনি, এমনকি ব্যাট হাতে বল মারতে দেখা গিয়েছে মনোজ তিওয়ারিকে। পরবর্তীতে পাঞ্চালিপাড়া থেকে রোড শো শুরু করেন মনোজ। তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহসভাধিপতি রফিকুল হোসেন সহ অন্যান্যরা। ওমরপুর, শ্রীরামপুর, বীরস্থল, পাহাড়পুর হয়ে খেলেনপুর এলাকায় শেষ হয় রোড শো। এলাকা খেলোয়াড়দের প্রশংসা করেছেন মনোজবাবু। চাঁচল স্টেডিয়ামে পরিকাঠামোগত উন্নয়নের ব্যাপারে সচেষ্ট হবেন তিনি বলে জানিয়েছেন।
প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আপনাদের কাছে এসেছেন ভারতের জাতীয় দলের ক্রিকেটার মনোজ তিওয়ারি। মনোজ তিওয়ারি, মনোজ তিওয়ারি আপনাদের এই পাঞ্চালি।
দেখো, অনেক খুশি হচ্ছি, আনন্দ পাচ্ছি, কেন সকলের মুখেই হাসি দেখতে পাচ্ছি। আর মানুষরা জীবিত থাকে এটার জন্যই থাকে, কেন আমিও তাই চিন্তাধারা করে নিজের জীবনটা কাটাই কি আমার জন্য যদি কারোর মুখে হাসি আসতে পারে তার থেকে বেশি বড় কিছু পাওনা হয় না। আজকে এই মাটিতে এসে আমার অত্যন্ত ভালো লাগছে। আর বিশেষ করে এই মহিলা মেয়ে বাচ্চা মেয়েগুলো যারা খেলাধুলো করছে তাদের বোলিং অ্যাকশন দেখে বেশ ভালো লাগছে। আর এখান থেকে অনেক মেয়েরা আমাদের বাংলার হয়ে খেলছে, তো এটা একটা গর্বর ব্যাপার। আর আমরা জানি এখন আসল ক্রিকেটাররা বেরোয় গ্রাম অঞ্চল থেকেই, আর আশা করছি ভবিষ্যতেও অনেক খেলোয়াড়রাও এখান থেকে বেরোবে। আর আমাদের সরকার, রাজনীতির কথা যদি বলি, আমাদের সরকার কোনোদিন খেলার মধ্যে রাজনীতি আনে না, কিন্তু আমাদের বিরোধী দল যারা আছে বিজেপি, তোমরা সকলেই আজকের দিনে দেখতে পারো বিসিসিআই মধ্যে যিনি সেক্রেটারি হয়ে আছেন তিনি হচ্ছেন আমাদের দেশের হোম মিনিস্টারের ছেলে। তো ওরাই কিন্তু রাজনীতিটাকে খেলার মধ্যে নিয়ে এসছে। আর অন্যদিকে দিদি কোনোদিন রাজনীতিটা খেলার মধ্যে রাজনীতি আনে না। তো এটাই পরিষ্কার মানুষের কাছে, এখন দেশের মানুষের কাছে কি খেলাটাকে তারা ছাড়েনি। তো এটা অনেক দুঃখ। আর বাট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, আমাদের প্রিয় দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সকলেই মিলেমিশে এগিয়ে যাচ্ছি। আমাদের সব ধর্মের মানুষরা একসঙ্গে আসে, আজকে দেখতেই পাচ্ছ, এটা এই আনন্দ করেই আমরা এগোচ্ছি।